আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mita's life diary. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। এখানে হচ্ছে আমি আমার রঙন ফুলগুলো কেটে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ফুলগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো ঝরে ঝরে বারান্দাটা নোংরা হচ্ছে, তাই একবারে কেটে দিচ্ছি, তাতে করে গাছের ফুলিং করাও হয়ে যাবে। কেটে দেওয়ার কারণে এখানে নতুন ফুড়ি গজাবে আর ওই ফুড়িতে তাড়াতাড়ি ফুলও আসবে। বারান্দা থেকে এসে রেডি হয়ে যাচ্ছি, আমি একটু বাহিরে যাব। যাব হচ্ছে সিএসডির কার্ডটা নেওয়ার জন্য। কার্ডটা হয়ে আছে, অনেক দিন হয়ে গিয়েছে, তা আমি যেতে পারছি না। আমার হাজব্যান্ডের তো অফিস টাইম, ওটা যখন খোলা থাকে ওরও তখন অফিস টাইম, যেতে পারে না, এই জন্য আমি যাচ্ছি। তো অনেক দিন থেকেই যাব যাব, তা যাওয়া হয়নি। ওটা ওখানে হয়ে আছে, কার্ডটা তুলবো আর বাজার করব। কার্ডের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য ওটা করতে দেওয়া হয়েছিল। এই যে এখানে হচ্ছে আমি সিএসডির ভিতরে চলে আসলাম। তো আমি সিএসডি কার্ডটা তুলে এনেছি। তো ওখানে আমার অনেকটা সময় লেগেছে, আমার মনে হয় এক দেড় ঘন্টা আমাকে ওখানে অপেক্ষা করতে হয়েছে সিএসডি কার্ডটা নেওয়ার জন্য। তারপরে ওখান থেকে কার্ডটা নিয়ে আমি চলে আসলাম সিএসডিতে। যে এখানে হচ্ছে সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো এটা আগে ওইদিকে ছিল, এখন এটা বড় করে এখানে মানে আলাদা আলাদা তালায় আলাদা আলাদা সবকিছু আছে। এখানে মাছ, মাংস, ডিম থেকে শুরু করে সবকিছু, আর ইলেকট্রিক জিনিস, তারপরে হচ্ছে শাড়ি কাপড় সবকিছুই পাওয়া যায়। তো আমি আজকে কিছু বাজার করব, যেটা আমার নিত্য প্রয়োজনীয় আর কি, খাবার দাবার এই প্রাসঙ্গিক সবকিছু। তো আমার বেশি জরুরি হচ্ছে একটা ছুরি নিব, আর অলিভ অয়েল তেলটা শেষ হয়ে গিয়েছে, ওটার জন্যই আমি জরুরি ভিত্তিতে আসলাম আর কি। নাহলে আমার শরীরটা একটু খারাপ আছে, তাই নিয়েই আসলাম।
যে এখানে সব কিছুই আছে রান্না বান্না করার জন্য, মানে কুকারেজ আইটেম বিভিন্ন ধরনের, অনেক সুন্দর সুন্দর। এই যে এখানে হচ্ছে চামিচগুলো অনেক কিউট কিউট ছোট ছোট চামচ ছিল, আমার খুবই ভালো লাগছে। আসলে সিএসডি আসলে আমি কখনোই সাধ্যের ভিতরে মানে আমার প্রয়োজনের ভিতরে আমি বাজার করতে পারি না, একটু প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যায়। অনেক কিছু আছে না, মানে যা না হলেও চলতো বা না দেখলে আমি নিতাম না, ওইরকম কিছু জিনিস আছে যে এখানে পেয়ে যাই আর নেওয়া হয়ে যায় এভাবে আর কি, মানে সীমিতর ভিতরে থাকা যায় না। তো আমি আজকে অনেকটাই নিজেকে করে বাজার করব, যেটা মানে খুবই প্রয়োজন সেগুলোই নিব। যে বিভিন্ন ধরনের ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানগুলো সুন্দর, বড় ছোট সব ধরনেরই আছে, যেগুলোতে মাংস রান্না করতে খুবই ভালো হয়। সব কিছুই ফ্রাই প্যানে আসলে রান্না করতে সুবিধা আছে, এগুলো লেগে যায় না, মানে খুবই কম লাগে, পুড়ে যাওয়ার ভয় খুবই কম। যে আমি ছুরি ওই ধরনেরই ছুরি তা আমি যে ধরনের নিতে চেয়েছিলাম সেরকম নাই, হাঁড়ি না, এগুলো খুবই হালকা, তারপরেও একটা নিব আর কি। আমি আজকে এসব নিব না, তারপরে আর কি ঘুরে ঘুরে দেখছি যে এগুলোতে মানে ভাজাভাজির যেগুলো আছে, চিকেন ভাজি, মানে বিভিন্ন ধরনের জিনিসের ভিতরে দিয়ে ভাজি করতে খুবই ভালো, মানে তোলার জন্য খুবই আরামদায়ক। এখানে এই যে সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়, কিউট কিউট, এই জন্যই সবসময় মানে যেটা টার্গেট থাকে তার বাহিরেই চলে যায় আমার বিল আর কি। মানে যে বললাম শখের যে কোনো বাধা নেই, যেটাই ভালো লাগে মানে নিতে ইচ্ছা করে আর কি। আর এগুলো প্রয়োজন আছে, হয়তো প্রতিদিন সব কিছুর প্রয়োজন হয় না, প্রয়োজনীয় জিনিসই আসলে রাখে এখানে, অপ্রয়োজনীয় কিছুই নেই।
আচ্ছা, ওয়ার হাউস ইনভেন্টরি কবে ছাড়েননি?
তো আপনাদের একটু দেখাবো দেখে আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, মানে আমার নিজেরও দেখতে ভালো লাগে, তাই মানে মনে করলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আমার সবচাইতে জীবনের বেশি ভালো লাগে আর কি আমার শপিং করা, সেটা যে টাইপেরই হোক, মানে আমার কুকারিজ আইটেম বলেন, খাবার দাবার, তারপরে কাপড় চোপড় কেনাকাটা, সব কিছুতেই আমার ভালো লাগে আর কি শপিং করতে। এখানে আসলে হয় কি মানে একটার ভিতরেই মানে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়। অনেক কিছু আছে না প্রয়োজন আছে কিন্তু মনে থাকে না, নেওয়া যায় নেওয়া হয় না, দোকান থেকে নিয়ে মানে বলে নেওয়া হয় না। আর এখানে আসলে ঘুরে ঘুরে দেখলে মনে মনে হয় যে না এই জিনিসটা আমার দরকার, তো নেওয়া হয়ে যায় আর কি। আমি তো একা আসছি, এই জন্য একা একা ক্যামেরা ধরে বাজার করা যাচ্ছে না, যাচ্ছিল না আর কি। তো আমি ক্যামেরাটা বন্ধ করে রেখে তো আমি বাজারটা করে নিলাম। তো আমার বাজার করা শেষ, আমি এখন চলে যাব। এই যে নিচে হচ্ছে এখানে মাংস, মাছ, তারপরে চাল ডাল সবকিছুই এখানে আছে। যে সাইডে হচ্ছে মাছ থাকে। তো আমি বিলটা পরিশোধ করে চলে আসলাম বাহিরে। এই যে আমি এখন এই যে দাঁড়িয়ে আছি ওভার ব্রিজের উপরে, সিএসডি টাওয়ার, এটা এই যে নতুন হয়েছে, আগে এটা ছিল না। আর এই সাইডটায় ছিল আগে, এই সাইডটায় ছিল হচ্ছে আগে, এখন ওই নতুন টাওয়ারটা করে ওখানে নিয়ে গিয়েছে সিএসডি। তো এখান থেকে ভিউগুলো ভালো লাগছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। আমি এখন চলে যাব বাসায়। বাসায় যাওয়ার আগে এখানে একটা ফুলের দোকান আছে, একটু ফুল দেখবো, যদি পছন্দ হয় তো নিব। যে হচ্ছে ফুলের দোকান।
ফুলগুলো দেখতে ভালোই লাগছিল, কিন্তু প্রাইসটা এখানে অনেক বেশি। তো আমি বাজার শেষ করে চলে আসলাম সিএসডি বাজার। আর এখানে যে আমি আসার পথে এখানে বাসার নিচে সবজি ছিল, তো এই সবজিও কিনে নিয়ে এসেছি একবারে। এই হচ্ছে আমার আজকের বাজার। যে সিএসডি কার্ডটা তোলা আর এই অলিভ অয়েল তেলটা বেশি জরুরি ছিল, সব কিছুই প্রয়োজনীয় ছিল। আর এখানে আমার ছেলে মেয়ের জন্য খাবার দাবারই আনছি বেশি। এই যে অলিভ অয়েল তেলটা হচ্ছে আমি যে খাই, এগুলো এমনি কাঁচাও খাওয়া যায়, রাত্রে ঘুমানোর আগে একটু খাই, আবার যে সবজিতে দেই, শাক সবজি দিয়ে দিয়ে খেলে ভালো হয়। শাক সবজি খেলে তো যে নর্মালে গ্যাস হয়, পেটে অনেক সমস্যা হয় অনেক সময়, তো এগুলো একটু দিয়ে খেলে তো ভালোই লাগে, আমি খাই এভাবেই। তো এটা বেশি দরকার ছিল, শেষ হয়ে গিয়েছিল। আর এই তো এই যে টুকিটাকি বাজার এগুলো নিয়ে আসলাম। তো আমার শরীরটা তো ভালো না, আমি একটু গলা বসে গিয়েছিল, গলা ব্যথা হয়েছিল ঠান্ডা লেগে। তো এই যে আমি দিচ্ছি এখন হচ্ছে ওভার ভয়েসটা। যখন আমি এই যে এই বাজার করে আসলাম, সিএসডি কার্ডটা তোলার জন্য বেশি জরুরি ছিল আন যাওয়ার জন্য। তো শুক্র শনিবারে আমার হাজব্যান্ড সময় পায়, শুক্র শনিবার তো অফিসও বন্ধ থাকে, এর জন্য অফিস টাইমেই আনা লাগে, এর জন্যই আমি গিয়েছিলাম অসুস্থ শরীর নিয়ে। তো সকালে নাস্তা করে ঘরে একটু কাজ বাজ করে গিয়েছিলাম। তো দুপুরে আর দেখলাম যে এখন বাসায় যে রান্না করারও সময় নেই, এর জন্য খাবার দাবার কিনে নিয়ে আসলাম। এখন এগুলো গুছিয়ে রেখে খাবার দাবার খেয়ে নেব। যে এই সাবান হচ্ছে আমি যে এই ফার্স্ট ওয়াশের সঙ্গে দুটা সাবান দিছে, কাপড় ধোয়ার এটা ওর সঙ্গে ফ্রি। যে হচ্ছে ফেস ওয়াশ, আমি এই যে পন্ডসের এই ফেস ওয়াশ ব্যবহার করি। আর একটা যে ওই কালারের, সবুজ কালারের, তো ছোট বড় আনছি যে বাথরুমে, মেয়ের বাথরুমে একটা, আমার বাথরুমে একটা, এই যে তিন বাথরুমে তিনটার জন্য তিনটা আনছি আর কি। এই যে হচ্ছে ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজাটা আমার ছেলে মেয়ে পছন্দ করে। সিএসডির যে ঝুড়ি ভাজাটা ভালোই, এটা টেস্টি আছে, ভালোই লাগে। গেলে আর কিছু আনি আর না আনি, ঝুড়ি ভাজাটা মাস্ট আনাই লাগে। এরা আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে এই ঝুড়ি ভাজাটা।
যে এখন হচ্ছে এই যে খাবার নিয়ে এসেছি, এই খাবার এখন সবাই মিলে খাবো, দুপুরের খাবার আর কি। এটা মোরগ পোলাও কিনে নিয়ে এসেছি, যে আমি শরীর অসুস্থ এমনিতেই, তারপরে আবার এই যে এখন এসেছি তো দুটা আড়াইটার বেশি বাজে, আমি বাসায় পৌঁছাইতে আড়াইটার বেশি বেজে গেছে, খাবার টাইম তো বাড়ি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডও আসছে বাসায়, সবাই মিলে এখন খেয়ে নিব।
কে? এমনি করলে আরো ভালো।
এখানে বাপ ছেলে মিলে এটার মুখটা খোলা, দুজনেরই তো দুই হাত অ্যাঙ্গেজ, সেই জন্য বাবার হাত আর ছেলের হাত দিয়ে খুললো। এই হচ্ছে এখনের খাবার দাবার। আর এই হচ্ছে রাত্রে, মানে সন্ধ্যার পরে আমি আমার কাজটা নিয়ে বসলাম। এই হচ্ছে একটা ব্যাগ, আনকমন একটা ব্যাগ, এটা হচ্ছে স্ট্রবেরি ব্যাগ। মানে আমি তো আগের ভিডিওতে বলছি, মানে যেটা আমার ভালো লাগে, আমি যেহেতু পারি কাজটা করতে, তো আমার মন যেটা ভালো লাগে ওটা আমি করি আর কি। আমার এটা, এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তা লাল করলে ভালো হতো, তা আমার লাল সুতা ছিল না ঘরে, এই জন্য এটা দিয়েই করে নিলাম। পরে আবার লাল একটা করব। তো এই যে ফুলগুলো হচ্ছে এই ব্যাগটা তো যে এই বাড়ানো কমানো এইভাবে এই থলি ব্যাগের মতো সিস্টেম, তাই দুই পাশে এই চারটা ফুল দিয়ে দিব। চেন দিয়ে যে রশি করেছি ওটার ওটার দুই পাশে দিয়ে দিব। এই জন্য বসছি আর কি। এই যে সন্ধ্যার পরে আমি খাওয়ার পরে রেস্ট নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধ খাওয়ার পরে খেলে তো প্রচুর ঘুম আসে, তো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো এখন একটু এটা নিয়ে বসলাম যে কাজটা শেষ করি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দুই পাশে এভাবে দিয়ে দিব, দুইটা ধরে টান দিলে এরকম মুখটা খুলবে, আবার বন্ধ হবে, আর হাত দিয়ে এভাবে করলে খুলবে। এই যে দুই পাশে যে দুইটা রশি থাকবে, রশিটা হচ্ছে আমি চেন দিয়ে করে নিয়েছি। এই যে এভাবে এই দুই রশি দুই মাথায় আমি ফুল দুইটা দুইটা চারটা লাগিয়ে দেব, দেখতে খুবই ভালো লাগবে। এই ব্যাগটা দেখেন একবারে স্ট্রবেরি।
আমার কাছে তো ভালো লেগেছে, আমি তৈরি করলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো এটা যদি কমেন্ট করে জানান তাহলে আমার অবশ্যই খুব ভালো লাগবে। ব্যাগটা আমার ভীষণ পছন্দ, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, কাছে বা দূরে, সবাইকে আমি আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আর আশা করছি আমার পাশে অবশ্যই থাকবেন, সাপোর্ট করবেন, এই কামনা করব। আর এই তো এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লেগেছে। আর এত সময় ধরে আমার সঙ্গে যারা ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।